যে সমস্ত গাভী দুধ দহন করতে দেয় না, দুধ দহনের সময় বিরক্ত করে, লাফালাফি করে, সেক্ষেত্রে এটি একটি চমৎকার সমাধান। এটি যে কেউ ব্যবহার করে দুধ দহন করতে পারবে। দেখুন, কোনো অবস্থাতেই কিন্তু এটি নড়াচড়া করছে না। সুপ্রিয় দর্শক, Farmer's Home আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে আজকে একটি নতুন প্রোডাক্টের পরিচিতি দেব, সেটি হচ্ছে অ্যান্টিকিক লক। দেখছেন যে একটি গাভীতে অ্যান্টিকিক লক সেট করা আছে এবং তার বাছুর, বকনা বাছুর, সে কিন্তু সুন্দরভাবে দুধ খাচ্ছে। তো এখন আপনাকে দেখাবো এটির ব্যবহার কিভাবে করতে হয়। তাহলে থাকুন ভিডিওর সাথে এবং এই সম্পর্কে বিস্তারিত জানুন। দর্শক, এটি সেট করা অবস্থায় ছিল, আমি এখন এটিকে আনলক করে নেব। দেখুন, এটি আনলক হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি প্রোডাক্ট, এটি হচ্ছে anti kick lock, technology of Turkey, তুর্কিস্তানের একটি প্রোডাক্ট। যে সমস্ত গাভী দুধ দহন করতে দেয় না, দুধ দহনের সময় বিরক্ত করে, লাফালাফি করে, সেক্ষেত্রে এটি একটি চমৎকার সমাধান। এটি লক করে দিলে কিন্তু আপনি একদম নির্বিঘ্নে গাভীর দুধ দহন করতে পারবেন এবং সেটি প্রক্রিয়া আপনাদেরকে আজকে দেখাবো। তো থাকুন আমাদের সঙ্গে এবং এই প্রোডাক্টটি যদি শেষ পর্যন্ত পছন্দ হয় তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই গাভীটি কিন্তু একটু বিরক্ত করে, দেখুন যে নড়াচড়া করছে ঠিকমতো, দেখুন পাটা ঝাড়ছে। হ্যাঁ, বুঝতেই পারছেন যে একটি দুষ্ট প্রকৃতির গাভী। এখন আমি এটিতে অ্যান্টিকিক লক সেট করে দেব এবং দেখুন পরবর্তীতে কি চমৎকার সমাধান হয়ে যায়। এবং অনেকেই জিজ্ঞাসা করেন যে এটি আসলে লক করার সঠিক প্রক্রিয়া কি। আপনারা অনেক এই দিকে দিয়ে থাকেন, তবে আমার মনে হয় ব্যাক সাইডে দিলে এটি চমৎকারভাবে লক হয়ে যায় এবং গাভীটি সুন্দরভাবে রেস্ট্রেন্ট বা নিয়ন্ত্রণ হয়। এইখানে আপনারা দিবেন এবং এখানে অনেকগুলো লক আছে, 5টি লক আছে। প্রয়োজন মতো আপনারা এটিকে ছোট বড় করতে পারবেন। এই যে চামড়া আছে এখানটায় দিয়ে আপনি হ্যাঁ দেখুন লক হয়ে গেছে, সুন্দর। এবং আপনারা অনেকে যে কাজটি করে থাকেন, এই লকটিকে এই ফ্রন্ট সাইডে দিয়ে থাকেন এবং সেক্ষেত্রে অনেক সময় আমি দেখেছি যে গাভীটির নিয়ন্ত্রণ সম্পূর্ণ হয় না। তো আপনারা এটিকে যদি লকটিকে যদি ব্যাক সাইডে দিয়ে রাখেন তাহলে সুন্দরভাবে নিয়ন্ত্রণ হবে। এখন দেখাচ্ছি যে হাত দিলে গাভীটি বিরক্ত করে কিনা। দেখুন দর্শক, যে কেউ ব্যবহার করে দুধ দহন করতে পারবে। দেখুন, এখন কিন্তু আমি তার উলানে হাত দিচ্ছি, কোনো অবস্থাতেই কিন্তু এটি নড়াচড়া করছে না। অর্থাৎ এই অ্যান্টিকিক লকের চমৎকার ফলাফল কিন্তু আপনারা সরেজমিনে দেখলেন। তো আমি বলবো, যারা এই ধরনের সমস্যায় হ্যাজার্ডে আছেন, গাভীর দুধ দহন করতে গেলে বিরক্তির মধ্যে পড়ে যান, বাড়িতে ঝগড়াঝাটি লাগিয়ে দেন, তো তাদের জন্য এই অ্যান্টিকিক লকটি হতে পারে একটি চমৎকার সমাধান। আমাদের সঙ্গেই থাকুন পরবর্তী ভিডিওর আপডেট জানার জন্য। সকলকে ধন্যবাদ।
আর দোয়াবো না।